বুনো হাতির আ*ক্র*মণে জ*খ*ম চা শ্রমিক। আহত চা শ্রমিক বর্তমানে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। মঙ্গলবার কালচিনি ব্লকের ভার্নাবাড়ি চা বাগানের শ্রমিক পাত্রুস খারিয়া বাগানে কাজ করতে গিয়েছিলেন। এই সময় বাগান সংলগ্ন এলাকায় বুনো হাতির আ*ক্র*মণে মারাত্মকভাবে জ*খ*ম হন পাত্রুস খারিয়া। বাগানের শ্রমিকরা তাকে উদ্ধার করে প্রথমে লতাবাড়ি হাসপাতালে নিয়ে যান, পরবর্তীতে সেখান থেকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে তাকে স্থানান্তরিত করা হয়।
শুনলাম, কি বিষয় স্যার?
হ্যাঁ, আমরা একটু আগে খবর পেয়েছি 10টার দিকে যে একটা এলিফ্যান্ট একটা হিউম্যানকে ইনজিওর করেছে। ভার্নাবাড়ি চা বাগানের কাছের ঘটনা আছে। তো খবর পেয়েছি এবং আমরা সঙ্গে সঙ্গে কমিউনিকেশন করি এবং এখন আমরা উত্তর লতাবাড়ি হসপিটালে আছি। তো উত্তর লতাবাড়ি হসপিটাল থেকে ওনাকে রেফার করা হয়েছে আলিপুরদুয়ার জেলা হসপিটালে। তো আমাদের টিমও ওনার সঙ্গে সঙ্গে যাচ্ছে এবং ওনাদেরকে বলা হয়েছে যে সমস্ত ডকুমেন্ট ওনারা যেন ঠিক মতন রাখেন এবং আপনাদের কাছে জমা দেয়, সব কিছু যদি লিগালি ঠিক থাকে গভর্নমেন্টের আইন অনুযায়ী ওনারা কম্পেনসেশন পাবে।
এর ঘটনা শুনলাম, কি বিষয় স্যার?
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.